বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের সপ্তম অধ্যায় বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, এই অধ্যায়টি থেকে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন আসতে পারে তার সাজেশন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আরো একটা ইউটিউব চ্যানেল রয়েছে জেনজেড স্কুল। তোমরা এই জেনজেড স্কুল ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবা। আমরা আগামী বছর থেকে তোমাদের গ্রুপের যে ক্লাসগুলো আমরা এখানে আপলোড দিয়ে দেবো। তো আজ আমরা আলোচনা করব এই অধ্যায়টি থেকে বহু নির্বাচনী প্রশ্ন, তারপরে এক কথায় উত্তর, এগুলো নিয়ে। প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। পরীক্ষায় কিন্তু 15টি এমসিকিউ আসবে, 15টি থেকে 15টি অ্যান্সার করতে হবে। প্রথম প্রশ্ন 1 নম্বর, প্রাগৈতিহাসিক যুগে মানুষের জীবন কেমন ছিল? মানুষের জীবন ছিল গোত্রভিত্তিক। 2 নম্বর প্রশ্ন, কোন জনগোষ্ঠীর হাত ধরে বঙ্গ জনপদের জন্ম হয়েছিল? এটার জন্ম হয়েছিল বঙ্গ জনগোষ্ঠীর হাত ধরে। বঙ্গ শব্দের অর্থ কি? বঙ্গ শব্দের অর্থ হচ্ছে জলাভূমি। বঙ্গ শব্দের অর্থ কিন্তু বাংলা না, আমরা অনেকে আবার আন্দাজে বাংলা দিয়ে দেবো, ঠিক আছে? এটা কিন্তু বুঝতে হবে, জলাভূমি, জলাভূমি। 4 নম্বর প্রশ্ন, বর্তমানে ঢাকা ফরিদপুরের বৃহত্তর এলাকা কোন জনপদের অংশ ছিল? এটা ছিল বঙ্গ জনপদের অংশ ছিল, মানে জলাভূমি, বঙ্গ মানে। বগুড়া জেলার মহাস্থানগড় কোন জনপদের অংশ ছিল? এটা ছিল পুন্ড্র জনপদের অংশ ছিল। প্রাচীন বাংলার পুন্ড্রনগর কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে করতোয়া নদীর তীরে অবস্থিত। পুন্ড্রু শব্দের অর্থ কি? পুন্ড্রু শব্দের অর্থ হচ্ছে আখ। আখ খাই না আমরা, ওই আখ। বাংলা অঞ্চলের পশ্চিম বর্ধমান ভারতের পশ্চিমবঙ্গের ভাগীরথী নদীর উভয় পাশে কোন জনপদ গড়ে উঠেছিল? সেটা হচ্ছে রাঢ় জনপদ গড়ে উঠেছিল। 10 নম্বর প্রশ্ন, রাঢ় এলাকায় কত বছর আগে তাম্রলিপি নামে একটি নৌ এবং সমুদ্র বন্দর গড়ে ওঠে? এটা হবে প্রায় 2000 বছর আগে। তারপরে 11 নম্বর, রাঢ়রা আজ থেকে প্রায় 3500 বছর পূর্বে কোন যুগের সূচনা করে? এটা হচ্ছে তাম্রপ্রস্তর যুগের সূচনা করে। সমতট বাংলা কোন অংশের জনপদ ছিল? সমতট বাংলা ছিল দক্ষিণ পূর্ব অংশের জনপদ। মেঘনা নদীর তীরে কোন জনপদ গড়ে ওঠে? মেঘনা নদীর তীরে হচ্ছে সমতট জনপদ গড়ে ওঠে। 14 নম্বর, সুয়ান সাং বা হিং এং সাং কোন দেশের পর্যটক ছিলেন? তিনি ছিলেন চীনের। নাম দেখেই বুঝতেছি, তাই না? কার লেখা ভ্রমণ বৃত্তান্ত থেকে আমরা প্রাচীন সমতট বৌদ্ধ ধর্মের শিক্ষা ও সংস্কৃতির প্রধান একটি কেন্দ্র ছিল জানতে পারি? জানতে পারতেছে এইটা সুয়াং জাং, বা যাকে আমরা হি এন সাং বলে থাকি। তারপর দেখো, সুয়ান জাং কোন শতকের একজন তীর্থযাত্রী ছিলেন? তিনি ছিলেন সপ্তম শতকের একজন তীর্থযাত্রী। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ছিলেন হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। কে চতুর্থ শতকের মাঝামাঝি বাংলা অঞ্চলে অভিযান পরিচালনা করে বঙ্গ পুণ্ড্র জনপদ দখল করেন? তিনি হচ্ছেন সমুদ্রগুপ্ত। তারপরে 19 নম্বর, বঙ্গরাজ্যের উত্থান হয়েছিল কোন শাসকের হাত ধরে? কোন শাসকের হাত ধরে? গোপচন্দ্র এর হাত ধরে। গৌড় রাজ্যের উত্থান হয়েছিল কার হাত ধরে? গৌড় রাজ্য হচ্ছে শশাঙ্ক। কর্ণ সুবর্ণ কোন রাজ্যের রাজধানী ছিল? এটা ছিল গৌড় রাজ্যের রাজধানী। 22 নম্বর রয়েছে কোন শাসকের মৃত্যুর পর মাৎস্য ন্যায় শুরু হয়? মাৎস্য ন্যায় শুরু হয় কোন? এটা শশাঙ্ক। পাল রাজবংশের প্রতিষ্ঠাতা কে? এটা হবে গোপাল। পাল রাজবংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? তিনি ছিলেন ধর্মপাল, সবচেয়ে ভালো রাজা, শ্রেষ্ঠ। কার নেতৃত্বে পালবংশীয় রাজা দ্বিতীয় মহিপালকে হত্যা করে কৈবর্ত শাসন প্রতিষ্ঠা করে? এটা হচ্ছে দিব্যক। তারপরে দেবপর্বত কোন রাজধানীর মানে রাজাদের রাজধানী ছিল? এটা হচ্ছে দেববংশ। সেন বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? এটা হচ্ছে বিজয় সেন। 28 নম্বর, বাংলায় খলজি রাজবংশের প্রতিষ্ঠাতা কে? প্রতিষ্ঠাতা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। তারপর দেখো 29 নম্বর, অবিভক্ত বাংলার প্রথম মুসলিম স্বাধীন সুলতান কে? প্রথম মুসলিম স্বাধীন সুলতান ছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। ইউসুফ জোলেখা কাব্যগ্রন্থ কার লেখা? কাব্যগ্রন্থ হচ্ছে এই শাহ মোহাম্মদ সগিরের লেখা। তারপর 31 নম্বর, কে প্রথম ঢাকার নাম পরিবর্তন করে জাহাঙ্গীরনগর রাখেন? এটা রাখেন হচ্ছে সুবাদার ইসলাম খান। পলাশির যুদ্ধ কবে সংগঠিত হয়? কবে সংগঠিত হয়? 1757 সালের 23 জুন। ফকির সন্ন্যাসী বিদ্রোহ কার নেতৃত্বে সংগঠিত হয়েছিল? মজনু শাহর নেতৃত্বে সংগঠিত হয়েছিল। 76-এর মন্বন্তর বাংলার কোন সনে সংগঠিত হয়? 1176 বঙ্গাব্দে। 35 নম্বর হচ্ছে সিপাহী বিদ্রোহ কত সালে সংগঠিত হয়েছিল? সিপাহী বিদ্রোহ হচ্ছে 1857 সালে। এগুলো আমাদের মনে রাখতে হবে। ফরায়েজি আন্দোলনের নেতা কে ছিলেন? ফরায়েজি আন্দোলনের নেতা ছিলেন হাজী শরিয়াতুল্লাহ। পাকিস্তানের সেনাবাহিনী অপারেশন সার্চলাইট নামে নৃশংস হত্যাযজ্ঞ চালায় কত তারিখে? এটা হচ্ছে 25শে মার্চ 1971 সালে। নিচের প্রেক্ষাপটটি পড়ো এবং 38 ও 39 নং প্রশ্নের উত্তর দাও। প্রাচীন বাংলায় যেসব ছোট ছোট স্বাধীন অঞ্চল গড়ে উঠেছিল তাকেই ঐতিহাসিকভাবে জনপদ বলা হয়। বাংলায় বিভিন্ন অংশে 16টি জনপদের সন্ধান পাওয়া যায়, যার মধ্যে একটা ছিল সর্বপ্রাচীন জনপদ। এখানে 38 নম্বর বলছে যে প্রেক্ষাপটে বাংলার সর্বপ্রাচীন জনপদ কোনটা? সেটা হবে পুন্ড্রু। প্রেক্ষাপটের জনপদের ধ্বংসাবশেষ কোথায় পাওয়া যায়? ধ্বংসাবশেষ পাওয়া যায় বগুড়ার মহাস্থানগড়ে। এরপরে বলেছে নিচের প্রেক্ষাপটটি পড়ো এবং 40 ও 41 নং প্রশ্নের উত্তর দাও। বাংলার দক্ষিণ পূর্বাংশে অবস্থিত একটি জনপদ সম্পর্কে জানা যায়, যেখানে চৈনিক পর্যটক হিয়েং সাং এসেছিলেন। মূলত এটি ছিল বৌদ্ধ ধর্মের শিক্ষা ও সংস্কৃতির প্রধান কেন্দ্র। 40 নম্বরে বলছে যে প্রেক্ষাপটে কোন জনপদের কথা বলা হয়েছে? সমতট জনপদের কথা বলা হয়েছে। প্রেক্ষাপটে জনপদের অবস্থান কোথায়? অবস্থান হচ্ছে কুমিল্লা ও নোয়াখালীতে। নিচে প্রেক্ষাপটটি পড়ো এবং 42 ও 43 নং প্রশ্নের উত্তর দাও। সপ্তম শতকের শুরুর দিকে একজন রাজার হাত ধরে গৌড় রাজ্য সভার উত্থান ঘটে, যা বর্তমান ভারতের পশ্চিম বাংলা প্রদেশের মুর্শিদাবাদ জেলায় খুঁজে পাওয়া যায়। এটা হচ্ছে উদ্দীপক। এখন এখানে কতগুলো প্রশ্ন করা হয়েছে, যেমন প্রেক্ষাপটে কোন রাজার কথা বলা হয়েছে? রাজা হচ্ছে মহামতি আকবর। প্রেক্ষাপটে রাজা রাজধানী কোথায় স্থাপন করেছিলেন? এটা হচ্ছে কর্ণ সুবর্ণতে। নিচের উদ্দীপকটি বা প্রেক্ষাপটটি পড়ো এবং 44 ও 45 নং প্রশ্ন উত্তর দাও। রাজা শশাঙ্কের মৃত্যুর পর বাংলায় এক অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়। এই অরাজক পরিস্থিতি একজন ব্যক্তি তার অস্ত্রশাস্ত্র গ্রন্থে প্রথম একটি শব্দ দিয়ে ব্যাখ্যা করেন। প্রেক্ষাপটের অরাজক পরিস্থিতি ইতিহাসের কি নামে পরিচিত? মাৎস্য ন্যায়, মাত্স্য ন্যায়, ঠিক আছে, এটা হবে। তারপরে 45 নম্বর, উক্ত শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? ব্যবহার করা হচ্ছে কৌটিল্য, কৌটিল্য। এরপরে নিচের প্রেক্ষাপটটি পড়ো এবং 46 ও 47 নং প্রশ্ন উত্তর দাও। প্রেক্ষাপটের উক্তিটি করেন কোন কবি? উক্তিটি করেন হচ্ছে চণ্ডীদাস। 47 নম্বর, প্রেক্ষাপটের উক্তিটির মাধ্যমে প্রকাশ পেয়েছে কি প্রকাশ পেয়েছে? এটার প্রকাশ পেয়েছে হচ্ছে সম্প্রীতি ও সৌহার্দ্য এবং ধর্মের চেয়ে মানুষের গুরুত্ব, মানে এটা হবে গ নাম্বার। নিচে প্রেক্ষাপটটি পড়ো এবং 48 ও 49 নং প্রশ্নের উত্তর দাও। একজন মোগল সুবাদার সর্বপ্রথম 1610 সালে সুবা বাংলার রাজধানী ঢাকায় প্রতিষ্ঠা করেন এবং এর নতুন নাম দেন। এখন 48 নম্বর প্রশ্ন হচ্ছে প্রেক্ষাপটে উল্লেখিত কোন সুবাদার সর্বপ্রথম বাংলার রাজধানী প্রতিষ্ঠা করেন? এটা হচ্ছে ইসলাম খান। প্রেক্ষাপটে রাজধানীর নাম কি? প্রেক্ষাপটে রাজধানীর নাম হচ্ছে জাহাঙ্গীরনগর নামকরণ করছে। নিচের প্রেক্ষাপটটি পড়ো, 50 এবং 51 নং প্রশ্ন উত্তর দাও। বাংলায় 1176 বঙ্গাব্দে সংঘটিত একটি দুর্ভিক্ষে বাংলার এক তৃতীয়াংশ মানুষ খাদ্যের অভাবে মারা যায়। আল্লাহ। এখন 50 প্রেক্ষাপটে দুর্ভিক্ষ ইতিহাসে কি নামে পরিচিত? 76-এর মন্বন্তর নামে পরিচিত। প্রেক্ষাপটে দুর্ভিক্ষ ইংরেজি কত সালে সংঘটিত হয়? এটা হচ্ছে 1770 সালে সংঘটিত। 52 নম্বর প্রশ্ন, প্রেক্ষাপটে দুটি লাইন কোন ভাষণকে নির্দেশ করে? দুটি লাইন হচ্ছে 1971 সালের 7 মার্চের ভাষণকে করে প্রতিনিধি। প্রেক্ষাপটে ভাষণটি দেন কোন ব্যক্তি? দেন হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ওকে, এইটা ছিল এমসিকিউ। এখন আমরা পড়বো হচ্ছে এক কথায় উত্তর। ঠিক আছে, মনে রাখতে হবে একটা বিষয়, সেটা কি? এটা হচ্ছে যে এই যে এমসিকিউ গুলো পড়লাম ওগুলো থেকে অনেক অনেক এমসিকিউ আবার এক কথায় উত্তর আসতে পারে, আবার এক কথায় উত্তর যেগুলো পড়বো এগুলোই আবার এমসিকিউ তে আসতে পারে। তো আমাদের সেইভাবে পড়তে হবে যেটা এমসিকিউ বা এক কথায় উত্তর যেখানে আসুক না কেন যেন পাওয়া যায়। তো বাংলা, প্রথম প্রশ্ন, বাংলা অঞ্চলের ক্ষুদ্র ক্ষুদ্র নাম পরিচয়গুলোকে কি বলা হয়, কি বলা হতো? জনপদ বা ঐতিহাসিক ও ভৌগোলিক একক। 2 নম্বর, বঙ্গ শব্দের অর্থ কি? জলাভূমি বা কার্পাস তুলা। 3 নম্বর প্রশ্ন, কার লেখা থেকে জানা যায় নৌযুদ্ধে বঙ্গীয়রা ছিল খুবই দক্ষ? মহাকবি কালিদাসের। পুন্ড্র জনপদের রাজধানী কোথায় ছিল? পুন্ড্রনগর। 5 নম্বর, পুন্ড্রনগরের ধ্বংসাবশেষ বর্তমানে বাংলাদেশের ভূখণ্ডে কোথায় পাওয়া যায়? বগুড়া জেলার মহাস্থানগড়ে। পুন্ড্র জনপদেরই একটি অংশের নাম প্রাচীনকালে কি হিসেবে ব্যাপক পরিচিতি পেয়েছিল? বরেন্দ্র বা বরেন্দ্রী। 7 নম্বর প্রশ্ন, প্রাচীনকালে পুন্ড্র শব্দের অর্থ কি ছিল? ইক্ষু বা আখ। রড় এলাকাতেই আজ থেকে প্রায় 2500 বছর আগে কি গড়ে উঠেছিল? তাম্রলিপি নামে একটি নৌ এবং সমুদ্র বন্দর। বাংলার দক্ষিণ পূর্বাংশের জনপদ কোনটা? সমতট। তারপরে 10 নম্বর হচ্ছে কোথায় বৌদ্ধ ধর্মের ভিক্ষুরা বসবাস করতেন এবং ধর্ম ও জ্ঞান চর্চা করতেন? বিহারগুলোতে। এরপরে 11 নম্বর, কাদের হাতে বৈদিক সাহিত্য রচিত হয়েছিল? আর্য ভাষার মানুষদের হাতে। 12 নম্বর, মৌর্যদের পরে উত্তর ভারতে শক্তিশালী সাম্রাজ্য স্থাপন করে কারা? গুপ্ত বংশের সম্রাটগণ। মৌর্যদের মতো কারা রাজ্য সম্প্রসারণ নীতিতে বিশ্বাসী ছিলেন? গুপ্তরা। কত শতকের শেষ দিকে উত্তর ভারতকেন্দ্রিক গুপ্ত সাম্রাজ্যের পতন হয়? ষষ্ঠ শতকের শেষ দিকে। গৌড় রাজ্যের রাজধানী কোথায় ছিল? কর্ণ সুবর্ণতে। পুকুরে বড় মাছ ছোট মাছকে ধরে গিলে ফেলার মতো বিশৃঙ্খল পরিস্থিতিকে কি বলা হয়? বড় মাছ ছোট মাছকে যখন গিলে ফেলে, ওই রকম পরিস্থিতিকে মৎস্য ন্যায় বলা হয়। 17 নম্বর, মৎস্য ন্যায় শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? কৌটিল্য।
পাল রাজ বংশের রাজারা কোন ধর্মের অনুসারী ছিলেন? বৌদ্ধ ধর্মের। কেবত শব্দের অর্থ কি? মৎস্যজীবী সম্প্রদায়। হ্যাঁ, তবে কৈবত আর কি, ঠিক আছে, এরকম কৈবর্ত, ঠিক আছে, কৈবর্ত বা মৎস্যজীবী সম্প্রদায়ের নেতা কে ছিলেন? দিব্যক ছিলেন। পাল বংশের সবচেয়ে শক্তিশালী রাজা ছিলেন ধর্মপাল। পাল বংশের রাজবংশের উত্থান হয়েছিল উত্তর পশ্চিম অংশে বরেন্দ্র এলাকায়। 23 নম্বর হচ্ছে দেব বংশের রাজাদের রাজধানীর নাম ছিল কি? দেব পর্বত। শ্রীচন্দ্রের সময়ে চন্দ্র বংশের রাজধানী কোথায় ছিল? বর্তমান মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুরে। বখতিয়ার খলজি জাতিতে কি ছিলেন? তুর্কি ছিলেন। 26 নম্বর, কোথায় অভিযান পরিচালনা করতে গিয়ে বখতিয়ার খলজি মৃত্যুমুখে পতিত হয়েছিল? তিব্বতে। ত্রিপক্ষীয় দ্বন্দ্বের পর লখনৌতির ক্ষমতায় কে বসেছিলেন? গিয়াসউদ্দিন ইয়োজ খলজি। লখনৌতিকে কে প্রথম স্বাধীন রাজ্য হিসেবে ঘোষণা দিয়ে নিজের নামে খুতবা প্রচার ও মুদ্রা জারি করেন? আলী মর্দান খলজি। তারপর দেখুন 29 হচ্ছে কোন সুলতান 1212 থেকে 1227 পর্যন্ত 15 বছর লখনৌতি শাসন করেছিলেন? গিয়াসউদ্দিন ও ইয়োজ খলজি। 30 নম্বর, বাঙ্গালা ও বাঙ্গালিয়ান শব্দ দুটি কোন শব্দ থেকে এসেছে? বঙ্গ। ইউসুফ জুলেখা কাব্যগ্রন্থ রচনা কে করেন? শাহ মোহাম্মদ সগীর। আলাউদ্দিন হোসেন শাহ কাদের ক্ষমতা থেকে উচ্ছেদ করে 1493 সালে সিংহাসনে আরোহণ করেন? হাবসি কৃতদাসদের। কার শাসনামলের সময় বাংলা সাহিত্যে মঙ্গল কাব্য নামে একটা সাহিত্য ধারা চালু হয়? হুসেন শাহী এর নাম এর সময়। কার শাসনামলে গৌড়ের ছোট সোনা মসজিদ, বড় সোনা মসজিদ, তারপরে বারোদুয়ারি মসজিদ সহ আরো অনেকগুলো মসজিদ, মাদ্রাসা, দুর্গ এবং তোরক নির্মিত হয়েছিল? আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে। 35 নম্বর প্রশ্ন, শের শাহ কোন বংশোদ্ভূত শাসক ছিলেন? আফগান। কত সালে সম্রাট আকবর কর্তৃক প্রেরিত মোগল সাম্রাজ্যের মানে মোগল সৈন্যদের সঙ্গে আফগানদের যুদ্ধ হয়েছিল? 1576 সালে। বারো ভূঁইয়াদের নেতা কে ছিলেন? ঈসা খাঁ ও মুসা খান। কার সময় ইসলাম খান বাংলার সুবাদার নিযুক্ত হন? মোগল শাসক জাহাঙ্গীরের সময়ে। 39, মোগল সুবাদার ইসলাম খান প্রথম কত সালে সুবা বাংলার রাজধানী প্রতিষ্ঠা করেন? 1610 সালে। মোগল সুবাদার ইসলাম খান ঢাকায় রাজধানী প্রতিষ্ঠা করে কি নাম রেখেছিলেন? জাহাঙ্গীরনগর। 41 নম্বর হচ্ছে মোগল শাসকগণ তাদের অধীনস্থ প্রদেশগুলোর নাম দিয়েছিলেন কি? সুবা। কার সময়ে বাংলায় 1 টাকায় 8 মণ চাল পাওয়া যেত? শায়েস্তা খানের সময়। 43 নম্বর, 1700 সালে বাংলার ক্ষমতায় কে আসেন? মুর্শিদ কুলি খান। তারপরে 44 নম্বর, পলাশীর যুদ্ধে সংগঠিত হয় কত সালে? 1757 সালের 23 জুনে। তার 45 নম্বর, পলাশীর যুদ্ধে কার পরাজয় ঘটে? নবাব সিরাজউদ্দৌলার। কার পরাজয়ের মধ্য দিয়ে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতায় আসীন হন? নবাব সিরাজউদ্দৌলার সময়ে। তারপরে 47 নম্বর, কার নেতৃত্বে বাংলার ফকির সন্ন্যাসীরা কোম্পানির শাসনের বিরুদ্ধে জোরদার আন্দোলন পরিচালনা করেন? ফকির মজনু শাহের সময়ে। বাঁশের কেল্লা শব্দটি কোন ব্যক্তির নামের সাথে জড়িত? শহীদ তিতুমীর। তিনি তার বাঁশের কেল্লা ছিল, তাই না? ফকির সন্ন্যাসীরা বিদ্রোহ পূর্ণাঙ্গ রূপ নেয় কত সালে? ফকির সন্ন্যাসী বিদ্রোহ পূর্ণাঙ্গ রূপ নেয় কত সালে? 1763 সালে। ইংরেজি কত সালে ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল? 1770 সালে। 76-এর মন্বন্তর বাংলা কত সনে সংগঠিত হয়? 1776 সালে। বাংলায় 1776 বঙ্গাব্দে সংঘটিত এই দুর্ভিক্ষে ইতিহাসে কি নামে পরিচিত? 76-এর মন্বন্তর নামে পরিচিত। জোর করে কৃষকদের হাতে চাষের খরচ বাবদ কিছু অর্থ তুলে দেওয়া হলে একে কি বলা হতো? দাদন বলা হতো। নীল চাষের বিরুদ্ধে সংগঠিত বাংলার সাধারণ কৃষকদের এই বিদ্রোহ কি নামে পরিচিত? নীল বিদ্রোহ নামে পরিচিত। 55 নম্বর, কত সালে ইংরেজ সরকার তিতুমীরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য একটা শক্তিশালী সেনাবাহিনী প্রেরণ করে? 1831 সালে। ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামের নাম কি? সিপাহী বিদ্রোহ। তারপর 1817 সালে সমগ্র এশিয়ায় ইউরোপীয় আদলে উচ্চশিক্ষার প্রথম প্রতিষ্ঠা কোনটি? হিন্দু কলেজ। ডিরোজিওর প্রিয় ছিলেন কারা? হিন্দু কলেজের একদল বুদ্ধিদীপ্ত ছাত্র। উপমহাদেশে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের অভ্যুদয় ঘটে কত সালে? এটা হচ্ছে 47 সালে, তাই না? 1947 সালে ভারত বা পাকিস্তান নামে। এবার কতদিনের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে? 9 মাসের। 61 নম্বর হচ্ছে 1971 সালে 7ই মার্চ বঙ্গবন্ধু কোথায় এক ঐতিহাসিক ভাষণ প্রদান করেন? রেসকোর্স ময়দান, সোহরাওয়ার্দী উদ্যানে। 62 নম্বর প্রশ্ন হচ্ছে পাকিস্তান সেনাবাহিনী কবে অপারেশন সার্চলাইট নামে একটা নৃশংস হত্যাকাণ্ড চালায়? 1971 সালে 25শে মার্চে। বাংলাদেশ বিজয় অর্জন করে কত সালে? 1971 সালের 16 ডিসেম্বরে, সরি 1971 সালের 16 ডিসেম্বর। স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয় ঘটে কবে? 1971 সালের এই 16 ডিসেম্বরে। তো আলহামদুলিল্লাহ আমরা এমসিকিউ এবং এক কথা উত্তরগুলো দেখে ফেললাম। পরবর্তী ক্লাস আমরা এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত যত প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো সলভ করবো ইনশাল্লাহ। তোমরা যদি এই এই প্রশ্নগুলো একদম 100% বুঝে শুনে সুন্দর করে আয়ত্ত করতে পারো তাহলে 100% ইনশাল্লাহ তোমরা কমন পাবা। তো আমাদের দ্বিতীয় যে চ্যানেলটি রয়েছে জেনজেড স্কুল, তোমরা এই জেনজেড স্কুল চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাদ বাকি যত সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের উপরে সাজেশন পেতে চাইলে আমাদের মূল চ্যানেল মানে physics for soul এখানে এসে এই যে প্লেলিস্ট যে অপশনটি রয়েছে এই প্লেলিস্ট অপশনটাকে থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো সাবজেক্টের যে কোনো অধ্যায়ের উপরে এখানে ক্লাস আপলোড করা থাকবে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। প্রত্যেকটা শ্রেণীর আছে, ঠিক আছে, এবং তোমাদেরও প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ের উপরে ক্লাসগুলো দেওয়া আছে। আর প্রতিদিন সন্ধ্যা 7টায় ফ্রি লাইভ ক্লাস হয়। লাইভ ক্লাসে অ্যাটেন্ড করার জন্য প্রতিদিন সন্ধ্যা 7টায় ইউটিউব চ্যানেলের ভিতরে এসে এই যে লাইভ যে অপশনটি আছে এখানে যদি তুমি ক্লিক করো তাহলে প্রথমে এই যে এই সোজাতে যে ক্লাসটা দেখতে পারবা সেটা হচ্ছে লাইভ হবে, ঠিক আছে। দেখো এই যে এখানে প্রতিদিন আমরা লাইভ ক্লাস নিই, সেই লাইভ ক্লাসগুলো এখানে আপলোড দেওয়া আছে, ঠিক আছে। ওকে, তো আজকের ক্লাসটা এ পর্যন্ত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।